হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook পেজে এবং ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তিনই অক্টোবর রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে দুটি লঞ্চ এবং একটি যাচ্ছে সুন্দরবন বারো বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত। রাত আটটা তিরিশ মিনিটে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে সুন্দরবন বারো এবং রাত নয়টায় কুয়াকাটা দুই কীর্তনখোলা দশে দুটি লঞ্চ ছেড়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটির সাথে থাকবেন। চলুন ঘুরে আসি সুন্দরবন বারো লঞ্চের থেকে। আর এটি হচ্ছে কেবিন বুকিং কাউন্টার, আর এ হচ্ছে নিচতলার ডেক। সুন্দরবন বারো লঞ্চে লঞ্চটি ছেড়ে যাবে রাত আটটা তিরিশ মিনিটে এবং আগামীকাল সন্ধ্যা ছয়টায় বরিশাল ঝালকাঠি থেকে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং এই ডেক ভাড়া হচ্ছে কিন্তু তিনশো টাকা, সিঙ্গেল এক হাজার, ডাবল কেবিনের ভাড়া দুই হাজার। এটি হচ্ছে বর্তমানে আমরা অবস্থান করছি সুন্দরবন বারো লঞ্চে। আর এটা দেখতে পাচ্ছেন যে ডেক যাত্রীদের জন্য পর্যাপ্ত পরিমাণে বয়া এবং ফ্যানের ব্যবস্থা রয়েছে যাত্রীদের জন্য। একটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমভি সুন্দরবন বারো। তারপরে রয়েছে ঢাকা বরিশালের উদ্দেশ্যে যে দুটি লঞ্চ ছেড়ে যাবে সেই দুটি লঞ্চ এমভি কুয়াকাটা দুই, এমভি কীর্তনখোলা দশ। সর্বপ্রথম আমরা যাবো এমভি কুয়াকাটা দুই লঞ্চে, দেখবো এই লঞ্চটি ডেকে কীরকম যাত্রী রয়েছে, তারপরে যাব কীর্তনখোলা দশে। চলুন কুয়াকাটা দুই ভিতর থেকে ঘুরে আসি। এ হচ্ছে জাস্ট কেবিন বুকিং কাউন্টার, আর তার পাশে রয়েছে নিচতলার ডেকের অবস্থা বর্তমানে। যদিও লঞ্চটির টাইম এখনও হয়নি, রাত নয়টার পরে ছেড়ে যাবে। আজকে বরিশাল যাচ্ছে দুটি লঞ্চ, কীর্তনখোলা দশের সাথে কুয়াকাটা দুই। বর্তমানে রয়েছে কীর্তন কুয়াকাটা দুই লঞ্চে। আর তারপরে এই নৌযান দুটো আগামীকাল রাত আটটা তিরিশ মিনিটে ঢাকাতে উদ্দেশ্যে ছেড়ে আসবে বরিশাল থেকে। নিচতলা ডেক যাত্রীর জন্য কিন্তু সামনে রয়েছে বিশাল আকার একটি এলইডি টিভি যাত্রীদের বিনোদনের জন্য। পর্যাপ্ত পরিমাণে ফ্যান রয়েছে গরমে তাপমাত্রার জন্য, আর চার্জিং সকেটের ব্যবস্থা রয়েছে ভালোই পর্যাপ্ত পরিমাণে কুয়াকাটা দুই লঞ্চে। দীর্ঘদিন পর কিন্তু সার্ভিসে ফিরেছে নতুন রোটেশনে এবার। তারপরে রয়েছে কীর্তনখোলা দশ। এই লঞ্চটি আজকে রাতের সর্বশেষ জাহাজ বরিশালের উদ্দেশ্যে যাবে। কুয়াকাটা দুইয়ের মতো কিন্তু কীর্তনখোলা দশ সার্ভিসে ফিরেছে অনেকদিন পর। আর এটি হচ্ছে কেবিন বুকিং কাউন্টার, এখান থেকে কেবিনের চাবি সংগ্রহ করতে হয়। আর এটি হচ্ছে নিচতলার প্রবেশপথ।
এ হচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চের নিচতলার ডেক। রাত নয়টার পরে এই নৌযানগুলো একে একে বরিশালের উদ্দেশ্যে যাবে। আর আমরা এখন রয়েছি কীর্তনখোলা দশ লঞ্চে। কীর্তনখোলা দশ লঞ্চে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চার্জিং সকেট রয়েছে যাত্রীদের মোবাইল চার্জ দেওয়ার, এবং পর্যাপ্ত পরিমাণে ফ্যান এবং লাইফ বয়ের ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন, এ হচ্ছে সর্বশেষ ডেক অবস্থা কীর্তনখোলা দশ লঞ্চে। দুটো আবার আগামীকাল রাত আটটা তিরিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। হচ্ছে কেবিন করিডোরে যাওয়ার সিঁড়ি। Welcome to Kirtankhola দশ। এই ছিল সদরঘাট থেকে আজকের ভিডিও। এই নৌযানগুলো আবার আগামীকাল ছেড়ে আসবে এবং আগামীকাল আবারও সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।